হিটার গুলো নিয়ে আসছি, এগুলো সম্পূর্ণ সিরামিক্স কয়েল, পাঁচ বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম হয় সেটা আমরা সলভ করবো ইনশাল্লাহ, সার্ভিস ফ্রি পাবেন আপনি।
সার্ভিস করে দিবেন।
এগুলো কিন্তু ডাবল ফ্যান, কিন্তু একটু দেখতেছেন, এনার্জি সেভিং, বিদ্যুৎ বিল একবারে কম উঠবো, চতুর্দিকে মুভ হবে।
ডাবল ফ্যান, হ্যাঁ এই আচ্ছা
এগুলা বিল্ডিং ঘরে করতে পারেন, টিনের ঘরে করতে পারবে, টিনের ঘরে করতে পারবে, কিন্তু দরজাটা যদি লাগাই দেন রুমটা একটু শর্টকাটে গরম হয়ে যাবে।
টিনের ঘরেও ইউজ করতে পারবো। হুম গরম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে।
আর
দর্শক, শীত কিন্তু চলে আসছে, আর শীতের জন্য কিন্তু অনেকেই room heater খুঁজতেছেন রুমটাকে একেবারে গরম করে রাখার জন্য। আজকে কিছু ভালো মডেলের room heater দেখা দিব, পেয়ে যাবেন আমানত কুকারিজ থেকে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পেয়ে যাবেন। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সত্তার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
আমি বরাবর আগের মতন ইনশাল্লাহ শীতের আগে কিন্তু গরমের আগে কিন্তু শীতের অফার, শীতের আগে গরমের অফার সবসময় দিতে থাকি, কিন্তু সামনে কিন্তু শীত, কিন্তু এই জন্য গরমের অফারটা নিয়ে আসছি ভাই।
রাইট, হ্যাঁ
আর আজকে যে হিটার গুলো নিয়ে আসছি এগুলো সম্পূর্ণ সিরামিক্স কয়েল, নোভা ব্র্যান্ডের, একবারে পাঁচ বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম হয় সেটা আমরা সলভ করবো ইনশাল্লাহ, সার্ভিস ফ্রি পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নোভা ব্র্যান্ড, এটা কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, সার্ভিস করে দিবেন।
আর জি, আমি আজকে একটু বুঝে দিই, এটা কিন্তু বড়গুলো কিন্তু দুই হাজার ওয়াট, সবগুলো দুই হাজার ওয়াট, কিন্তু এক হাজার দুই হাজার ওয়াটে ইউজ করতে পারেন।
আচ্ছা, এইগুলো তো টাওয়ারের মতো দেখা যাচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা,
আর এগুলো সম্পূর্ণ একটু বলি ceramics coil, ceramics coil গুলো হচ্ছে শরীরের জন্য কোনো ক্ষতি করে না, কোনো একবারে ছোট নবজাত বাচ্চা অথবা বৃদ্ধ লোকের জন্য সম্পূর্ণ সিরামিক্স কয়েলের কাজটা হয়েছে শরীরে কোনো ক্ষতি করে না।
হুম, ceramic coil, আচ্ছা হুম,
আর কতগুলো আছে হিটার, হিটারের শরীরের জন্য ক্ষতি করে।
ক্ষতি করবে না। আচ্ছা,
আর এগুলো একটু বুঝে দিবে, একটু ভিতরে আসেন, এগুলো কিন্তু ডাবল ফ্যান, কিন্তু একটু দেখতেছেন জি ডাবল ফ্যান।
ডাবল ফ্যান, হ্যাঁ এই যে নিচে একটা ফ্যান, উপরে একটা ফ্যান।
বলে ডাবল ফ্যানের কাজটা কি আমি আপনাকে বলি, মনে করেন দেন ঢুকবে কিন্তু ঠান্ডা বাতাস, বাইরে কিন্তু গরম বাতাস, এটা কিন্তু ঠান্ডা বাতাস ঢুকে গরম বাতাসটা বাইর করে দেবে।
আচ্ছা, গরম বাতাস। আচ্ছা
আর এটার কিন্তু আরেকটা জিনিস বলে দিচ্ছি, এটা প্যাকেটটা একটু বুঝে দিচ্ছি
আচ্ছা, এইখানে দেখেন দুই হাজার ওয়াট, আবার এনার্জি সেভিং
জি, এনার্জি সেভিং, বিদ্যুৎ বিল একবারে কম উঠবো, কম আসবে।
কম আসবে। আচ্ছা,
আর এটার আরেকটা কথা আমি আপনাকে বলে দিই, এগুলো যারা ব্যবহার করবেন এগুলো মূলত ব্যবহার করে তিন মাস, চার মাস, পাঁচ মাস, এতদিন শীত থাকে না।
হুম হুম হুম
কিন্তু এটা কিন্তু যদি আপনি যদি যত্ন করে এই বছর ইউজ করে প্যাকেট করে রেখে দিলেন, তাহলে দশ বছর ইউজ করতে পারেন।
হুম,
একটা সিরামিক্স কয়েলের একটা হিটার দুই চার দশ বছর কিচ্ছু হয় না এগুলা।
কিছু হয় না।
আর এগুলো সম্পূর্ণ আমি একটু দেখাতে, বড় সাইজ গুলো এই যে দেখেন রিমোটের মধ্যে, আপনার হাতে ধরার দরকার না, বড়গুলো রিমোট, ছোটগুলো রিমোট করেন।
চালানোর সিস্টেমটা একটু দেখা দিই। আচ্ছা,
এই যে দেখেন আমি দেখেন চালু করলাম, এখন চালু হলো, স্টার্ট হয়ে গেল।
হুম, আচ্ছা আচ্ছা, স্টার্ট হয়েছে।
এখন আপনি মুভিং যদি করেন, এই যে মুভিং চতুর্দিকে মুভ হবে, হ্যাঁ মুভ, জি মুভিং করিয়ে চালাতে পারবে।
আচ্ছা, মুভ করতেছে, মানে এক জায়গায় দাঁড়ায় থাকলেও সমস্যা নাই, চারদিকে মুভ করে করে গরম বাতাস দিবে।
আর যদি বলতেন আমি না এক জায়গাতে রেখে দিব, তাহলে এক জায়গাতে রাখলে আমি আবার দেখাচ্ছি, এই যে দেখেন আপনার এই এখন দেখেন এক জায়গায় করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার ওয়াট, কিন্তু এক হাজার ওয়াটও চালানো যায় নাকি?
এখন কত বড় চালাবেন আপনার, এই যে দেখেন, এই যে এক হাজার ওয়াটে চলতেছে, এই যে দেখেন দুই হাজার ওয়াট।
আচ্ছা, এইটা হচ্ছে দুই হাজার ওয়াট।
যদি শর্টকাটে হিট করতে চান দুই হাজার ওয়াটে, দেখেন হিটটা দেখেন না ভাই,
আচ্ছা, দেখেন হিটটা কিন্তু অনেক গরম, সাথে সাথে কিন্তু গরম বাতাস বের হচ্ছে।
অনেক গরম, দেখছেন এগুলো? জি জি গরম বাতাস চলে এসেছে।
এটা কতক্ষণ চালাইতে হবে ভাই রুমটাকে যদি গরম করতে চাই?
আপনার যদি এটা হচ্ছে বড়গুলোর মধ্যে হচ্ছে আপনার এই একশো পঞ্চাশ থেকে তিনশো ওয়াট, মানে মানে ফিট পর্যন্ত আপনার মানে ক্যাপচার দিবে, এটা
স্কয়ার ফিট। আচ্ছা, মানে দেড়শো থেকে তিনশো স্কোয়ার ফিট রুম হলে এটা ক্যাপচার করবে।
বড়টা ক্যাপচার দিবে। জি, আপনি আমি এটা অটো সিস্টেম আপনি দিয়ে রাখেন, সমস্যা নাই।
তাইলে এটা কতক্ষণ চালালে রুমটা গরম হয়ে যাবে ভাই? হুম
মনে করেন দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা চালাইলেন, রুম বেশি হিট, ভাই একটু বন্ধ করে দেখছেন অনেক হিট কিন্তু, আমি অনেক গরম তো হিট, এই যে দেখেন এখনো চলতেছে এটা।
হুম আচ্ছা, অনেক গরম কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
তো যে যদি রুম যদি বেশি বড় হয় তাহলে কিন্তু আপনার আস্তে আস্তে হিট হবে, হিটে অটো হয়ে বন্ধ হয়ে যাবে, আর ছোট হলে শর্টকাট হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, এটা আবার টাইমার সিস্টেমও আছে।
এটা কিন্তু অটো থার্মোস্ট্যাট সিস্টেম এটা। জি, টাইমার আছে, এই যে দেখেন এখানে টাইম আছে, এই যে দেখেন, এই যে মনে করেন আমি এখন চালাইলাম, ঠিক আছে, চলতেছে, এই যে দেখেন এক হাজার বার চলতেছে, এই যে টাইম এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা পর্যন্ত দিলেন, চার ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, দুই ঘন্টা, হ্যাঁ, হুম, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি, বেশি হিটের দরকার কি আছে? আবার দেন এক ঘন্টা দেন আপনি, এক ঘন্টা পরে বন্ধ হবে, দুই ঘন্টা দিলে দুই ঘন্টা, তিন ঘন্টা দিলে তিন ঘন্টা, চার ঘন্টা দিলে চার ঘন্টা পরে এটা নিজে নিজে এটা অফ হয়ে যাবে, এটা নিজে নিজে অফ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, নিজে নিজে অফ হয়ে যাবে।
আবার চার ঘন্টা চার ঘন্টা পরে মনে করেন আপনার বেশি গরম হলে তার এক সমস্যা, পরে আবার কম্বল টম্বল ফালা দিয়ে আবার দৌড় দিতে হবে।
আচ্ছা, রাইট। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে দুইটা কালার আছে।
জি, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম আচ্ছা, এখন গ্রামের বাড়িতে ভাই আমার টিনের রুম আছে, এই টিনের ঘরেও কি ইউজ করতে পারবো?
জি, একটু বন্ধ করে ভাই, এগুলা আসলে যে সময় শীত পড়ে আমরা টিন টিন টিনের ঘর যে যারা আছে ওরা কিন্তু কম্বল গায়ে দেয় না, যাদের এই বিল্ডিং ঘর আছে ওরা তো কম্বল গায়ে দেয়।
হুম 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 হুম
তো যদি ওটাতে যদি ইয়ে করতে পারেন তাহলে এগুলা বিল্ডিং ঘরে করতে পারেন, টিনের ঘরে করতে পারবে, টিনের ঘরে করতে পারবেন।
হুম টিনের ঘরেও ইউজ করতে পারবো।
কিন্তু দরজাটা যদি লাগাই দেন রুমটা একটু শর্টকাটে গরম হয়ে যাবে, আর দরজা জানালা খোলা থাকলে তাহলে কিন্তু গরমটা কিন্তু সময় লাগবে, গরম এখান দিয়ে হবে আর দিক দিয়ে বাইরে যাবে।
হুম গরম হয়ে যাবে, সময় লাগবে, রাইট,
দরজা জানালা বন্ধ করে দিলে সবচেয়ে শর্টকাটে রুমটা গরম হয়ে যাবে।
গরম হয়ে যাবে।
তো এরপরে হচ্ছে এই যে এটা, এটা মডেল নাম্বারটা, এটা তো মডেল নাম্বার বলছি আপনাকে, এটা বলছি না আপনাকে, এই যে এটা মডেল নাম্বার হচ্ছে বারোশো দুই মডেল নাম্বার এ।
আচ্ছা, এরপর হচ্ছে ছোটগুলো না? হুম হ্যাঁ, আর ইপি বারোশো দুই এ। আচ্ছা আচ্ছা, হুম
এটা এটার মধ্যে কালার আছে দুইটা, যার যে কালার স্ক্রিনশট দিয়ে আমাকে বলে দিবেন।
হুম হুম
আর এটা মডেলটা হচ্ছে দেখেন আপনার বারোশো নয় এ, ঠিক আছে নি?
আচ্ছা, বারোশো নয় এ।
এটা হচ্ছে এটা, এটার একটু দেখা দিই।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার ওয়াট।
জি, এটা দুই হাজার ওয়াট, একটু আমি চালাই দেখাই আপনার।
আচ্ছা, এইখানে এই যে ছোটটা, এটা চালানোর সিস্টেম কি ভাই?
জি জি, এই যে আমি দেখাই আপনি, এটা কিন্তু টু ইন ওয়ান, কিন্তু গরমের দিনে কিন্তু আপনি ফ্যান চালাতে পারবেন আর শীতের দিনে রুম হিটারে কাজ করবে। এই যে দেখেন এখন দিচ্ছি, দেখেন ফাবার আসছে, এখন চলতেছে আপনার এক হাজার ওয়াটে গরম হচ্ছে, দেখেন কি গরমটা, দেখছেন তাপটা।
হুম এই সাইডে যদি দিই পাওয়ার চলে আসে। হুম আচ্ছা আচ্ছা
আর এখানে দেখলে দুই হাজার ওয়াট।
আচ্ছা,
আর টেম্পার যদি বাড়ান, এটা হচ্ছে টেম্পার, টেম্পার যদি একটু বাড়া দেন, আমি বাড়া দিলাম, টেম্পার বাড়া দিলে আমরা শর্টকাটে কিন্তু হিটটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি মুভ করবে ভাই?
হ্যাঁ, এটা এই যে দেখেন, এই যে এটা মুভিং কিন্তু, যে এগুলোর মধ্যে আবার রিমোট হবে না, আরে কিন্তু হাতে মুভিং, দেখছেন বাতাসটা গরম, প্রচুর গরম, এগুলো হিট নেই, হিটার না ভাই।
এই যে এটা মুভ করতেছে কিন্তু। হ্যাঁ, ওরে ভাই, গরম কিন্তু প্রচুর।
আর এগুলো সম্পূর্ণ সিরামিক্স কয়েল, শরীরের জন্য কোনো ক্ষতি করবে না।
আচ্ছা আচ্ছা, হুম
আমি অফ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, বারোশো নয় এ।
এটা মডেল নাম্বার হচ্ছে আপনার বারোশো নয় এ। আচ্ছা, এটা এখন বন্ধ করে দিই, হিট ভাই অনেক হিট।
আচ্ছা
আচ্ছা, এটা হোয়াইট কালার, এটা মডেল নাম্বারটা একটু বলে দিই, বারোশো চার এ।
আচ্ছা, এরপর হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ, বারোশো চার এ। সবগুলোই কিন্তু এনার্জি সেভিং।
সম্পূর্ণ এনার্জি সেভিং সবগুলা ভাই, আমি একবারে আমার প্রত্যেকটা ভিডিও সেভিং উইথ হচ্ছে সিরামিক্স কয়েল।
হুম সিরামিক কয়েল।
এই যে দেখেন, এগুলো আমি একটু দেখাচ্ছি।
আচ্ছা, এইটাও কিন্তু এই যে ফ্যান চলতেছে এখন।
এখন চলতেছে ফ্যান, জি এখন ফ্যানে চলতেছে, মানে গরমের দিনে যে ফ্যানটা, ফ্যানে কাজ করবে।
আচ্ছা, এখন হচ্ছে গরম,
এক হাজার ওয়াট গরম, এই যে দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট,
আর এগুলো কিন্তু যদি মনে করেন, দেখছেন বাতাস, এটা দেখেন হিট অনেক অনেক গরম বাতাবরণ।
প্রচন্ড গরম কিন্তু।
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার এই যে একশো পঞ্চাশ থেকে দুইশো স্কোয়ার ফিটের জন্য এটা এটা কাজ করবে।
আচ্ছা, এই ছোটগুলো কত স্কয়ার ফিট রুম কভার করবে ভাই? এগুলাও?
জি, আর যদি এর থেকে বড় দেন, মানে বড় রুম হয়, তাহলে কিন্তু সময়টা একটু বেশি লাগবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে টিভি, এটা কি?
আচ্ছা, এটা বন্ধ করি। আর এটা হচ্ছে আপনার বালিশ হিটার বলা হয়, বালিশ।
হুম হুম প্রজেক্টর নাকি বালিশ হিটার?
এটা বালিশের মতো কাজ করবে। আপনি বালিশের যে কোনো এক সাইডে দিয়ে, আমরা যেরকম বালিশ ঘুমাই না, এক সাইডে রেখে দিবেন।
আচ্ছা হুম আচ্ছা
আরো অনেকজন এটাকে বলে এসি হিটার বলা হয়, এসির মতন ছোট, ঠিক আছে?
আচ্ছা, ছোট
আর এগুলা ভিতরে দেখছেন, একটু দেখা দিই, কভার করা দেখছেন, আমার প্রত্যেকটা হিটার এগুলো কিন্তু কভার সিস্টেম দেওয়া আছে এগুলা।
কপার, রাইট।
আর এগুলোর সিস্টেমটা অনেক সুন্দর। এই যে দেখেন, আমি চালু করলাম, এই যে চালু হয়ে দেখছেন, মুভিং স্যার এগুলো কোনো মুভিং করবে না, এক জায়গাতে বসে রাখলেন চোদ্দ দিকে বাজার।
আচ্ছা, এগুলো হচ্ছে মুভিং ছাড়া না? আচ্ছা,
এই যে এখন দুই হাজার ওয়াট চলে, এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট ফ্যান।
আর এটা হচ্ছে ফ্যান গরমের দিনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবগুলো চালানোর সিস্টেম কিন্তু একই
এই যে এক হাজারে দিলাম, এটা একই সিস্টেম। যারা বুঝবে না আমাকে বলবেন, ওদেরকে আমি বলে দেবো কিভাবে চালাবেন, ঠিক আছে?
চালাতে হবে। আচ্ছা আচ্ছা, এরপরে মুভিং ছাড়া আরেকটা আছে, এটা ছোটর মধ্যে।
এই যে এটা বন্ধ করে দিলাম। আর এটা হচ্ছে জি, এটা মুভিং ছাড়া। অনেক যাবে ছোট বাচ্চা, নবজাত বাচ্চা হয়েছে, এখন শীত শীত আসে গেছে, স্বাভাবিক, বৃদ্ধ বয়স্ক বাবা বেশি হিট নিতে পারে না, ওদের জন্য এটা দুই হাজার ওয়াট।
হুম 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 আচ্ছা
এটাতে কিন্তু কমানো বাড়ানোর সিস্টেম আছে, কিন্তু এগুলো একটু সাইজ ছোট, যে কোনো এক জায়গাতে বসে দিতে হবে।
আচ্ছা
যেমন এটা মুভিং হবে, এটা মুভিং, এই তিনটা মুভিং হবে, আর এই দুটো মুভিং ছাড়া।
আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো সবগুলোই হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের মধ্যে যে কোনো ফার্স্ট নষ্ট হবে ইনশাল্লাহ আমি করে দেব।
দাম কত দিবেন ভাই?
দাম একবারে পানির দামে দিবে। যারা মানে শীতের আগে কিনবে তাদের জন্য একটা সুসংবাদ দিচ্ছি, যারা প্রবাসে থাকে মার জন্য বাবার জন্য নিবেন, দেরি করিয়েন না, এখনো নিয়ে যান।
হুম
আমার ভিডিওটা আপনাদের হাতে আসার সঙ্গে সঙ্গে নিয়ে যান।
হুম
আরো একটা সুবিধা করে দিচ্ছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমার এই মাল গ্রামে বাজারে সদরে যেখানে বলবেন এখানে একবার হাতে হাতে দিয়ে আসবে।
হুম
তো আমি আপনাকে বলে দিচ্ছি, যেটা হচ্ছে রিমোট সহকারে বড় সাইজটা বারোশো কত, এটা দুই এ, এটা দুইটা কালার আছে, এটার দাম হচ্ছে চার হাজার আটশো টাকা মাত্র, চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে রিমোট কন্ট্রোল। হ্যাঁ, বারোশো দুই এ। হুম হুম চার হাজার আটশো ডেলিভারি ফ্রি।
আপনি ভালো ফ্রি, আপনি ভালো করে জানেন শীত পেলে এগুলো কিন্তু সাড়ে ছয় সাত হাজার টাকা সেল হয়।
আচ্ছা, রাইট রাইট।
হয় আমরা কিন্তু রাখবো না, আমি সীমিত লাভ করবো, আমার নিজের দোকান ইনশাল্লাহ লাভ কম সেল বেশি, আমি সবসময় এটা মাথায় রাখি।
হুম সেল বেশি। ওকে, এরপরে এই এই মডেলটা বারোশো
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার, যা যেটা স্ক্রিনশট দিয়ে আমাকে দেখা দিবেন।
হুম বারোশো নয় এ।
আর বারোশো ন এ, এই যে এর প্যাকেটটা দেখেন বারোশো ন এ, এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা হুম পঁয়ত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে বারোশো এক এ, হ্যাঁ এটা হচ্ছে বারোশো চার এ।
আচ্ছা, বারোশো হ্যাঁ বারোশো চারে এটা প্যাকেটটা হচ্ছে এটা, এই যে এই যে এটা প্যাকেট, এই যে বারোশো চার, এটা সম্পূর্ণ এনার্জি সেভিং লেখা আছে।
এই যে এই মডেলটা, এই যে। আচ্ছা, হ্যাঁ
বারোশো চারে এটাও মুভিং হবে, এটার দাম দিচ্ছি আমরা আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ টাকা ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি করে দিলাম।
হুম আঠাইশশো পঞ্চাশ ডেলিভারি ফ্রি।
শুধু আমার জন্য দোয়া করবেন আপনারা যদি ভালো হয়।
আচ্ছা, এরপরে হচ্ছে বালিশ।
জি, বালিশ সেটা যেটা বলো এটা একটু বেশি, একশো টাকা আমি বেশি রাখবো না, এটা এটা সেম দাম করে দিই, যেহেতু নিতে পারে ভাই, অনেক বৃদ্ধ লোক আছে, অনেক লোক আছে ভাই, অনেক কষ্ট করি দুই চার টাকা জমায়, কিন্তু আসলে স্বাদ আছে বলে সাধ্য নেই।
হুম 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 হুম
আমি এমন ভাবে দাম দিচ্ছি যেন সবাই কিনতে পারে, গরিব দুঃখী সবাই, শুধু পয়সা লাগে না তা না, গরিবের জন্য কিন্তু কিনতে পারে।
আচ্ছা, তাহলে সবাই কিনতে পারবে। এটা হচ্ছে বারোশো সাত এ, এটা প্যাকেটটা হচ্ছে এটা।
জি জি, সাথে এটা এটা দাম দিচ্ছি আড়াইশো পঞ্চাশ টাকা Delivery free.
আচ্ছা, আঠাশশো পঞ্চাশ। আচ্ছা, হুম হুম বারোশো এক এ, আচ্ছা পঁচিশশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি।
আর ছোটটা যদি নেন এটা, এটা কিন্তু দুই হাজার ওয়াট, একবারে মানে বারোশো এক এ, এটা দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, যেহেতু সবাই কিনতে পারে ইনশাল্লাহ। সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আল্লাহ আমার যতদিন বাচ্চা দেখছে, যতদিন দাম বাড়বে না ততদিন পর্যন্ত ডেলিভারি ফ্রি করে দেবে ইনশাল্লাহ।
কেমনে অর্ডার করবো ভাই?
অর্ডারের সিস্টেমটা একেবারে ইজি।
হুম
এখন যারা মনে করেন ঢাকার ভিতরে আসবেন, ঢাকার ভিতরে কিভাবে আসবেন, ঢাকার ভিতরে যারা আছেন আমার শোরুমে আসবেন, ওরা ঢাকা নিউ মার্কেট, এটা কিন্তু এই যে লেখা আছে কিন্তু বিশ্বাস বিলাস মার্কেট গ্রাউন্ড ফ্লোর নিচতলা একশো সাতাশ নাম্বার আমানত কুকারিজ।
হুম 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 হুম
এটা ঢাকার ভিতরে আসি আপনারা দেখে শুনে নিবেন।
আচ্ছা,
আর যদি না চিনেন আমার এই দুইটা নাম্বার ইমো WhatsApp আছে, ইমো WhatsApp করলে আমার লোক আছে আপনাকে একবারেই ওই যে মার্কেটের থেকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবে।
নিয়ে আস চলে আসবে।
আর ঢাকার বাইরে যারা আছেন, প্রবাসে আছেন, গ্রামে বাজারে কি বেলে নেবেন ভাই, এগুলো হোম ডেলিভারি, একবারে হাতে হাতে মাল পাবেন।
আর যারা আসতে পারবে না? হুম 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 আচ্ছা,
ঢাকার বাইরে যারা নেবেন ভাই, আমি একটা কথা বলি, এই মালগুলো আমি কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হয়।
হুম
ঢাকার বাইরে নিলে আমাকে মাত্র পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল দেখি শুনি হাতে দিয়ে তারপরে বাকি টাকা ওখানে দিবেন। কিন্তু নিবার আগে একটা কথা বলি, অনেক প্রতারক বাটপার আছে কিন্তু এখন, আমার সাথে কথা বলবেন, ভিডিও কলে দেখি আমার সাথে কথা বলি মাল সম্পূর্ণ অর্ডার করবেন।
হুম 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 ওকে, তাহলে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করে।
জি জি, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা প্রবাসী আছে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করি, যেটা লাগে যে কালার যার লাগবে স্ক্রিনশট দিয়ে বলে দিয়েন। কিন্তু নিবার আগে আমি আবারও বলছি, আমার সাথে ফোন করি ভিডিও কলে দেখি মাল কিনবেন, ঠকবেন না, দুই নম্বরে কিছু ইনশাল্লাহ হবে না।
ওকে ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।